So hello and welcome to our YouTube channel. আজকে আমরা আলোচনা করব কিছু ইংলিশের সেন্টেন্স নিয়ে, যেগুলো আমাদের ডেলি লাইফে খুব কাজে লাগে। তো চলো আমরা শুরু করছি। তোমরা একটা পেন এবং পেপার নিয়ে নোট ডাউন করতে থাকো, যাতে পরবর্তীকালে তোমরা প্র্যাকটিস করতে থাকো। প্র্যাকটিস করলে তোমরা খুব ভালোভাবে ইংলিশ বলতে পারবে। তো ঠিক আছে, চলো ক্লাসটা শুরু করছি। এবার যে কেউ ক্লিয়ারলি ইংলিশ বলতে পারবে। Daily use English words. Spoken English class Bangla. Spoken English class Bangla. Instantly তৎক্ষণাৎ। ইনস্ট্যান্টলি মানে তৎক্ষণাৎ। সে তৎক্ষণাৎ চলে যায়। He goes instantly. সে তৎক্ষণাৎ চলে যায়। He goes instantly. Rapidly দ্রুত গতিতে। র্যাপিডলি দ্রুত গতিতে। এটি দ্রুত গতিতে চলে। It moves rapidly. It moves rapidly. Widely ব্যাপকভাবে। ওয়াইডলি ব্যাপকভাবে। এটি ব্যাপকভাবে ব্যবহৃত। Widely used. Widely used. Strongly শক্তভাবে। আমি শক্তভাবে বিশ্বাস করি। I strongly believe. আমি শক্তভাবে বিশ্বাস করি। I strongly believe. Largely বেশিরভাগ। এটি বেশিরভাগ ক্ষেত্রে সত্য। It is largely true. Largely বেশিরভাগ। এটি বেশিরভাগ ক্ষেত্রে সত্য। It is largely true. Eventually অবশেষে। অবশেষে আমরা জিতলাম। Eventually we won. Eventually অবশেষে। অবশেষে আমরা জিতলাম। Eventually we won. Temporarily অস্থায়ীভাবে। এটি অস্থায়ীভাবে বন্ধ। Temporarily closed. Temporarily অস্থায়ীভাবে। এটি অস্থায়ীভাবে বন্ধ। Temporarily closed. Previously পূর্বে। তিনি পূর্বে এসেছিলেন। He came previously. Previously পূর্বে। তিনি পূর্বে এসেছিলেন। He came previously. Initially প্রথমে। প্রথমে আমরা কথা বলি। Initially we talk. Initially প্রথমে। প্রথমে আমরা কথা বলি। Initially we talk. Barely প্রায়। আমি প্রায় না খেয়েছি। I barely ate. Barely প্রায় না। আমি প্রায় না খেয়েছি। I barely ate. Regularly নিয়মিত। সে নিয়মিত ব্যায়াম করে। He exercise regularly. Regularly নিয়মিত। সে নিয়মিত ব্যায়াম করে। He exercise regularly. Freely মুক্তভাবে। তিনি মুক্তভাবে কথা বলেন। He speak freely. Freely মুক্তভাবে। তিনি মুক্তভাবে কথা বলেন। He speak freely. Wisely বুদ্ধিমানের মতো।
ওয়াইজলি, বুদ্ধিমানের মতো। সে বুদ্ধিমানের মতো কথা বলে। He speak wisely. He speak wisely. Neatly, পরিপাটি করে। সে পরিপাটি করে লেখে। He writes neatly. Neatly, পরিপাটি করে। সে পরিপাটি করে লেখে। He writes neatly. Simply, সহজভাবে। সিম্পলি, সহজভাবে। সহজভাবে বুঝিয়ে দাও। Simply explain it. Simply explain it. Eagerly, উৎসুকভাবে। Eagerly, উৎসুকভাবে। সে উৎসুকভাবে অপেক্ষা করে। He wait eagerly. He waits eagerly. Seldom, কদাচিৎ। সে কদাচিৎ আসে। He seldom come. Seldom, কদাচিৎ। সে কদাচিৎ আসে। He seldom comes. Often, প্রায়। আমরা প্রায় দেখি। We often see. Often, প্রায়। আমরা প্রায় দেখি। We often see. Boldly, সাহসিকতার সঙ্গে। সাহসিকতার সঙ্গে বলে। Speak boldly. Boldly, সাহসিকতার সঙ্গে। সাহসিকতার সঙ্গে বলে। Speak boldly. Coldly, ঠান্ডাভাবে। সে ঠান্ডাভাবে উত্তর দিল। He answer coldly. He answer coldly. Warmly, উষ্ণভাবে। তিনি উষ্ণভাবে স্বাগত জানালেন। He welcome warmly. Warmly, উষ্ণভাবে। তিনি উষ্ণভাবে স্বাগত জানালেন। He welcome warmly. Bravely, সাহসিকতার সঙ্গে। তিনি সাহসিকতার সঙ্গে লড়লেন। He fought a bravely. Bravely, সাহসিকতার সঙ্গে। তিনি সাহসিকতার সঙ্গে লড়লেন। He fought bravely. Cheerfully, আন্দোলনের সঙ্গে। তিনি আন্দোলনের সঙ্গে হাসলেন। আনন্দের সঙ্গে। চিয়ারফুলি, আনন্দের সঙ্গে। তিনি আনন্দের সঙ্গে হাসলেন। He smile cheerfully. Casually, স্বাভাবিকভাবে। সে স্বাভাবিকভাবে কথা বলে। He speak casually. Casually, স্বাভাবিকভাবে। সে স্বাভাবিকভাবে কথা বলে। He speak casually. Naturally, স্বাভাবিকভাবে। সে স্বাভাবিকভাবে দেখায়। He looks naturally. সে স্বাভাবিকভাবে দেখায়। He looks naturally. Totally, সম্পূর্ণভাবে। টোটালি, সম্পূর্ণভাবে। এটা সম্পূর্ণভাবে সত্য। It's totally true. এটি সম্পূর্ণভাবে সত্য। It's totally true.
Certainly নিশ্চিতভাবে। সার্টেনলি নিশ্চিতভাবে। আমি নিশ্চিতভাবে জানি। I certainly know. I certainly know. Bravely সাহসিকতার সঙ্গে। তিনি সাহসিকতার সঙ্গে লড়লেন। He fought bravely. He fought bravely. Completely সম্পূর্ণভাবে। কাজটি সম্পূর্ণভাবে শেষ। The work is completely finished. Completely সম্পূর্ণভাবে। কাজটি সম্পূর্ণভাবে শেষ। The work is completely finished. Generally সাধারণত। সাধারণত এটি ঘটে। Generally it happens. Generally সাধারণত। সাধারণত এটি ঘটে। Generally it happens. Luckily ভাগ্যক্রমে। লাকিলি ভাগ্যক্রমে। ভাগ্যক্রমে সে বেঁচে গেল। Luckily he survived. Luckily ভাগ্যক্রমে। ভাগ্যক্রমে সে বেঁচে গেল। Luckily he survived. Unfortunately দুর্ভাগ্যক্রমে। দুর্ভাগ্যক্রমে আমরা হেরেছি। Unfortunately we lost. Unfortunately দুর্ভাগ্যক্রমে। দুর্ভাগ্যক্রমে আমরা হেরেছি। Unfortunately we lost. Unexpectedly অপ্রত্যাশিতভাবে। সে অপ্রত্যাশিতভাবে এলো। He came unexpectedly. Unexpectedly অপ্রত্যাশিতভাবে। সে অপ্রত্যাশিতভাবে এলো। He came unexpectedly. Periodically নিয়মিতভাবে। পিরিয়ডিক্যালি নিয়মিত বিরতিতে। এটি নিয়মিত বিরতিতে ঘটে। It happens periodically. It happens periodically. Publicly সর্বক্ষমে। Publicly সর্বক্ষমে। তিনি সর্বক্ষমে বলেন। He speak publicly. He speak publicly. Quietly চুপচাপ। চুপচাপ থাকুন। Stay quietly. চুপচাপ থাকুন। Stay quietly. তো বন্ধুরা, ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, লাইক করবে এবং ভালো লাগলে অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে রাখবে, যাতে ভিডিও আপলোড করা মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।